শুরুতে একটা আত্মতৃপ্তি কাজ করে ধীরে ধীরে তৈরি হয় নির্ভরতা তারপর পরিণত হয় নেশায় যার পরিণতি ক্যান্সারের মতো মারণ রোগ আগামীকাল বিশ্ব তামাক বর্জন দিবসের প্রাক্কালে আজ শহরে তরুণ প্রজন্ম ও নাগরিকদের সচেতন করতে আজ এক বিশেষ পদযাত্রায় পা মেলালেন গায়ক চিত্র পরিচালক সহ বিভিন্ন স্তরের মানুষ এই পদযাত্রার লক্ষ্য সমাজে তামাকজাত দ্রব্য সেবন থেকে মানুষকে বিরত করতে সচেতনতা তৈরি করা একটি বেসরকারি হাসপাতালের মুখ্য আধিকারিক সুভাশিস দত্ত বলেন মুখ ও ফুসফুসের ক্যান্সার আক্রান্তের সংখ্যা বাড়ছে যার জন্য দায়ী তামাক সেবন এর থেকে তরুণ প্রজন্মকে সচেতন করাই এই দিবস উদযাপনের মূল লক্ষ্য আমাদের আমরা আজকে জন প্রসিডারকে বেছে নেব এবং প্রত্যেক মাসে আমরা চেষ্টা করব সেই নাম্বারটাকে বাড়াতে যাতে কলকাতা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রসিডারের সংখ্যা বাড়ে তো দ্যাট ইজ আওয়ার মেসেজ এবং ইয়াং জেনারেশনের মধ্যে যারা প্রথম এবছর ভোট দেবে তাদের মধ্যে উত্তেজনা সাংঘাতিক এবং তারা যেন এটাও মাথায় রাখে যে তারা যখন দেশের জন্য কাজ করছে তারা নিজের জন্য প্রথম ভাবতে হবে কারণ তারা ইয়াং জেনারেশনই হচ্ছে দেশের ভবিষ্যৎ তারা যদি আস্তে আস্তে ক্যান্সার বা অন্যান্য অসুখের আওতায় চলে যায় যেটা কিনা আমরা জানি যে তামাক জাত দ্রব্য সঙ্গে সঙ্গে কোনো ক্ষতি করে না আস্তে আস্তে ক্যান্সার ডাউনলোড করে আস্তে আস্তে সিওপিডি হার্ট ডিজিজ ডাউনলোড করে তো সেইটা আমরা চাইছি যাতে বন্ধ হয় এটাই আমাদের মেসেজ